আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। তো আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে two part fishing rod Shimano Closer. ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগুলো সবগুলাই হচ্ছে Shimano Closer two part fishing rod, আপনারা দেখতেই পাচ্ছেন ক্লোজার দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে শিমানো ব্র্যান্ডের ওয়েবসাইট, একটি কাগজের সাথে দেওয়া রয়েছে শিমানো। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটি হচ্ছে শিমানোর একটি লোগো রয়েছে, তাদের ওয়েবসাইট দেওয়া রয়েছে। এটি হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে আট ফিট, দশ ফিটের গোলা এবং নয় ফিটের গোলা সামনে আমার স্টকে আসবে ইনশাআল্লাহ। তো এটি হচ্ছে আপনার একদম ফিনিশিং এবং শিমানো ক্লোজার সিপ, এটি মার্কেটে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। এটা হচ্ছে থ্রি ডি গাইডলাইন, দেখতেই পাচ্ছেন সবগুলাতে হচ্ছে থ্রি ডি গাইডলাইন রয়েছে, একদম হালকা। এটি কিন্তু খুবই শক্তিশালী fishing রড। এটি হচ্ছে আগার সেকশনটি। তো এটি হচ্ছে two part fishing rod Shimano Closer, আট ফিট রড রয়েছে। যাদের প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন। আমরা এটি এখন লাগিয়ে দেখাবো আপনাদেরকে। খুব সহজেই কিন্তু এটি ঢুকে যাবে, দেখতেই পেলেন। টু পার্ট fishing রড যাদের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।